কি গো পচাদা, এরকম উদাস হয়ে কোথায় যাচ্ছ? আর বলিস না, তোর বৌদিকে খুঁজে পাচ্ছি না। পল্টু, তুই কি কোথাও দেখেছিস তোর বৌদিকে? না গো, দেখিনি। কোনো বাড়িতে গিয়েছে হয়তো, ফিরে আসবে ঠিক। আজ চার দিন ধরে নিখোঁজ, তাই চিন্তায় আছি। এ তো সুখবর তোমার জন্য, মস্তি করো এখন। তুমি তো বিয়ের পর এঁটো বাসন, ঘর পরিষ্কার করে তারপর রান্না করে অফিস যেতে, অসুবিধে হবার তো কথা নয় তোমার পচাদা। কাজ করার জন্য হুকুম দেবার লোকটি তো নেই রে, তাই কোনো কাজও পারছি না।
কি দাদা, বৌদিকে খুঁজে পেলেন?
না।
দিন গড়িয়ে রাত হতে চললো, এখনো পেলেন না? উনি বুঝি খুব সুন্দরী। দাদা, উনি দেখতে কেমন ছিলেন বলুন তো?
বেশ মোটা, রং মিশমিশে কালো, মাথায় ঝাঁকড়া চুল, বড় বড় চোখ, দু হাতে মোটা বালা, কানে বিরাট দুল।
ও বুঝে গেছি, কপালে বড় লাল টিপ, জিভ বের করলেই যেন মনে হয় জীবন্ত মা কালী, ঠোঁটে লাল লিপস্টিক লাগালে মনে হয় যেন রক্তপান করে এসেছে।
একদম ঠিক। গেল বছর দীঘায় বেড়াতে গিয়ে লাল টকটকে লিপস্টিক লাগিয়ে বেরিয়েছিল। রাস্তায় ছোট বাচ্চারা কেউ ভয়ে চিৎকার করছিল, কেউ বা ভয়ে মায়ের আঁচলে মুখ লুকাচ্ছিল। দাদা, আমার বউকে আপনি কোথায় দেখলেন? তাড়াতাড়ি বলুন না।
দাদা, আপনি বেঁচে গেছেন। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। আপনি মন শান্ত করে শান্তিতে ঘুমান।
দাদা, কোথায় দেখলেন ওকে? কিছু বলছেন না কেন আপনি?
দাদা, আমার বউ না হুবহু একরকম দেখতে, কোনো পার্থক্যই নাই। চলেন আমার বাড়িতে, আপনার মতো লোক পেলে আমার বউ সঙ্গে সঙ্গে হাত ধরে চলে আসবে। আমিও বাঁচবো তাহলে।
কিছু বললেন দাদা?
কই না না, দাঁড়ান একটু, আমি দোকানটা বন্ধ করে নি। এরকম ভালো দিন আমার আর আসবো না।
এই বেটা, দোকান বন্ধ করবি কেন রে? আমি চা খেতে আসলাম, তুই দোকান বন্ধ করে দিবি? আর তোর বউকে ওর ঘাড়ে চাপাচ্ছিস কেন রে?
এই বুড়াটা না বেশি বাড়াবাড়ি করে।
না দাদা, আমার আপনার বউকে চাই না, আমার বউকেই চাই।
পচাদা, পাগলের মতো রাস্তায় না ঘুরে বাড়ি যাও।
আমি কি করব কিছু বুঝে পাচ্ছি না, তোরা কিছু বল। তোমার পুলিশকে জানানো উচিত, এতদিন হয়ে গেল জানাচ্ছ না কেন? না না, পুলিশের কাছে যাওয়া যাবে না।
কেন?
গেল বছর আমার বাইক চুরি হয়ে গিয়েছিল, পুলিশকে জানিয়েছিলাম। তো তোমাকে তো পুলিশ বাইক খুঁজেই দিয়েছে। দিয়েছে, কিন্তু মাসখানেক ব্যবহার করে দিয়েছে। তুমি আজকেই জানাও, আমি চললাম না হলে।
আপনার কথা শুনে মনে হচ্ছে উনি ইচ্ছে করে চলে গেছেন। কোথাকার কোন ডালে গিয়ে বসেছেন তা সন্ধান পাওয়া খুবই কঠিন। আপনি শান্ত হন, নতুন করে চিন্তা ভাবনা করুন। ঠিক আছে স্যার, আপনারাও একটু চেষ্টা করুন। পল্টু, বাড়িতে আছিস? পচাদা, তুমি এসো এসো। বল্টু, তুইও আছিস? যাক, ভালোই হলো। আমি কি করব রে বল? তোমাকে বলেছিলাম পুলিশকে জানাতে। আরে পুলিশ এসেছিল কুকুর নিয়ে। কুকুরটি এদিক ওদিক গন্ধ শুকলো, তারপর তোর বৌদির শাড়ির গন্ধ শুকেই কুকুরটি অজ্ঞান হয়ে গেল। তারপর তো পুলিশ কিছুই জানালো না।
আরে পচা যে, আমরা সব শুনেছি। আমার তো মনে হয় ও চলে গিয়ে ভালোই করেছে। এখন তুমি ভালোভাবে বাঁচতে পারবে বাবা।